নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ সমস্যার সমাধানের জন্য একটি আদর্শ দিন। সৃজনশীলতা এবং অধ্যবসায়ের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করুন। প্রত্যেকের মতামতকে স্বীকৃতি দিলে পরিবারের সম্পর্ক দৃঢ় হয়। ক্যারিয়ার বৃদ্ধির গতি ধীর হতে পারে, তবে ধৈর্য এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে এটি আসবে। আপনার কর্মজীবনে আজ স্পষ্টতা এবং মনোযোগ আনবে, যা আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ব্যবসায়ী কিছু প্রতিযোগিতা প্রত্যাশা করুন, তবে অধ্যবসায় আপনাকে সাফল্য এনে দেবে। পেশাগতভাবে আপনি দায়িত্বের পরিমাণ বাড়ানোর অভিজ্ঞতা লাভ করতে পারেন, তবে এটি বৃদ্ধি পাওয়ার সুযোগও নিয়ে আসবে। আর্থিক স্থিতিশীলতা অব্যাহত থাকবে, ছোট লাভের সুযোগ সহ।
সম্পর্কগুলি আপনার চিন্তা এবং ধারণাগুলি প্রিয়জনদের সাথে ভাগ করার মাধ্যমে উপকৃত হবে। প্রিয়জনরা আপনার পরামর্শ চাইতে পারে, তাই প্রতিক্রিয়ায় খোলা মন ও সহানুভূতিশীল হন। আপনি আপনার সঙ্গীর স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে সমর্থন করার নতুন উপায় আবিষ্কার করবেন। খোলামেলা পারিবারিক আলোচনা সত্যিকারের বন্ধন গড়ে তোলে। বন্ধুত্ব আজ আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সমর্থন এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যক্রমে মনোযোগ দিন যা শিথিলতা এবং মানসিক পরিষ্কারতা উন্নীত করে। স্বাস্থ্যগতভাবে এটি শক্তির স্তর বজায় রাখার এবং ক্লান্তি এড়ানোর উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে প্রতি রাতে স্বল্প আত্মবিশ্লেষণ উদ্বেগ দূরে রাখে। চাপের মধ্যে আপনার খরচ ব্যবস্থাপনার প্রস্তাব সতর্ক পরিকল্পনা দেখিয়ে সহকর্মীদের মুগ্ধ করে। আজ আপনি আপনার জ্ঞানের পরিসর সম্প্রসারণ এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার একটি ইচ্ছা অনুভব করতে পারেন। আত্ম উন্নয়ন কোর্স ধাপে ধাপে আপনার শিক্ষাগত অগ্রযাত্রাকে উন্নত করে। আপনার পড়াশোনায় একটি সাফল্য আপনাকে কঠিন ধারণাগুলি সহজ এবং দ্রুতভাবে বুঝতে সাহায্য করবে। আজ ব্যক্তিগত বৃদ্ধির একটি দিন আশা করুন। এটি আপনার আত্ম উন্নতির উপর কাজ করার জন্য একদম সঠিক সময়। এটি একটি আদর্শ সময় যখন আপনি শিল্পভাবে নিজেকে প্রকাশ করতে পারেন বা আপনার ধারণাগুলি নতুন উপায়ে যোগাযোগ করতে পারেন। এই সময়ে আপনার যোগাযোগ দক্ষতা বিশেষভাবে উন্নত হবে, যা আপনার কর্মজীবনে নতুন সুযোগ খুলবে। আপনি আপনার প্রিয়জনদের সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন, যা আপনাকে আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত লক্ষ্যগুলির জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। পেশাগতভাবে আপনার সামনে নেতৃত্ব নেওয়ার এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার সুযোগ থাকবে। আর্থিকভাবে সতর্ক পরিকল্পনা নিরাপদ ফলাফল নিয়ে আসবে। প্রিয়জনদের অবদানকে আন্তরিকভাবে স্বীকৃতি দিলে আবেগীয় উষ্ণতা তৈরি হয়।
আপনি আপনার বর্তমান সম্পর্কের মধ্যে প্রশান্তি এবং সুখ খুঁজে পাবেন। একটি পুরানো সম্পর্ক পুনরায় উপস্থিত হতে পারে, সমাপনী বা পুনর্বীকরণ অফার করে। আন্তরিক প্রশংসা ও গঠনমূলক সমালোচনার ভারসাম্য পরিবারে বন্ধনকে গভীর করে। বন্ধুত্বগুলি স্বস্তি এবং স্থিতিশীলতা প্রদান করবে, বিশেষত কঠিন সময়ে। স্বাস্থ্য শারীরিক ফিটনেসের উপর মনোযোগ এবং একটি সুষম ডায়েট বজায় রাখার মাধ্যমে উপকৃত হবে। শারীরিক কার্যকলাপে নিযুক্ত হয়ে এবং চাপ কমানোর উপায় খুঁজে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিক বিকাশ ধারাবাহিক প্রচেষ্টা এবং মনোযোগ প্রয়োজন। আজ আর্থিক বাধার কারণে কিছু অসুবিধা আশা করুন। আপনার আর্থিক বিষয়গুলি নিয়ন্ত্রণে নিন এবং এগিয়ে যাওয়ার জন্য বুদ্ধিমান সিদ্ধান্ত নিন। আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এবং ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। শিক্ষা প্রচেষ্টা প্রয়োজন, তবে আপনার অধ্যবসায় দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। অব্যাহত শিক্ষা আপনাকে প্রতিযোগিতামূলক ও ওয়াকিবহাল রাখে। রক্তচাপের ব্যাপারে একটু সাবধান থাকুন। অশান্তি থেকে দূরে থাকুন। ব্যয় বাড়তে পারে। ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয় হতে পারে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। কোনো ব্যক্তির দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। বাড়তি খরচের জন্য চাপ বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে তিয়াত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।